আসসালামু আলাইকুম viewers, Bangla Traders and Engineering YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সামনে পবিত্র রমজান মাস, আর এই রমজানে আপনি চাইলে শুরু করতে পারেন একটি লাভজনক ও প্রোডাকশন ভিত্তিক ব্যবসা। কারণ একটিমাত্র মেশিন কিনলেই আপনি নিজেই তৈরি করতে পারবেন ডালের বেসন, যার চাহিদা রমজান মাসে সবচেয়ে বেশি। চাইলে খুচরা বিক্রি করবেন, চাইলে পাইকারি, লাভ পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। শুধু বেসন নয়, এই একই মেশিন দিয়ে মরিচ, হলুদ, গম, আটা সহ যে কোনো মশলা ও খাদ্যপণ্য সহজেই পাউডার করা যাবে। এক মেশিনে একাধিক প্রোডাক্ট তৈরি করা মানেই একাধিক আয়ের সুযোগ। আর এই একটি মেশিনই হতে পারে আপনার ভবিষ্যৎ বদলে দেওয়ার মূল হাতিয়ার। গরুর খামারের জন্য নিজেই তৈরি করতে পারবেন পালিশ, আবার মাছের ঘেরের জন্য বানাতে পারবেন ভুট্টা ক্রাশ। আলাদা আলাদা কাজের জন্য আলাদা মেশিন নয়, একটাই মেশিন, কিন্তু ইনকামের রাস্তা একাধিক। ভিউয়ার্স, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি 12 ইঞ্চি চেম্বারের হেভি ডিউটি পালভাইজার মেশিন, যেটা দিয়েই শুরু হয় আসল প্রোডাকশন লেভেলের ব্যবসা এবং দীর্ঘমেয়াদী আয়। এই মেশিন দিয়ে গম, ভুট্টা, তুষ, ধানের ছিটা, হলুদ, মরিচ সহ যে কোনো শক্ত কাঁচামাল মুহূর্তের মধ্যেই ফাইন পাউডারে রূপান্তর করা যায়। মিল হোক কিংবা বাণিজ্যিক প্রোডাকশন, কম সময়ে বেশি কাজ করার জন্য এটি একটি পারফেক্ট সলিউশন। মেশিনটির ভেতরে রয়েছে 40টি শক্তিশালী ব্লেড সংযুক্ত হেভি চেম্বার, যেখানে কঠিন কাঁচামালও টিকতে পারে না। এর সঙ্গে রয়েছে ব্লোয়ার ও সাইক্লোন সিস্টেম, ফলে আপনি পাবেন একদম পরিষ্কার, খাঁটি ও ডাস্ট ফ্রি পাউডার। আধুনিক হপার সিস্টেম দ্রুত ফিডিং নিশ্চিত করে, যার মানে কম সময়, বেশি আউটপুট এবং সরাসরি বেশি লাভ। যারা অল্প পুঁজি দিয়ে বড় পরিসরে ব্যবসা শুরু করতে চান, উদ্যোক্তা, মিল মালিক বা খামারি, এই মেশিনটি ঠিক তাদের জন্যই তৈরি। সবচেয়ে বড় কথা, আমরা নিজেরাই এই মেশিন আমাদের কারখানায় তৈরি করি, তাই কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই। বিক্রয়ের পরেও পাচ্ছেন নির্ভরযোগ্য সার্ভিস ও দীর্ঘমেয়াদী সাপোর্ট। সময় নষ্ট করবেন না, সিদ্ধান্ত নিন এখনই। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি এসে মেশিন দেখে বুঝে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।